প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়াতে একটা লিখিত বিবৃতি ঘুরপাক খাচ্ছে, যেখানে বলা হচ্ছে যে কোটা আন্দোলনকে স্থগিত করা হয়েছে, এরকম একটা নোটিশ সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আপনার কোটা আন্দোলনের যে অন্যতম সমন্বয়ক তিনি ঘোষণা দিয়েছেন যে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা ভুয়া, জানান আসিফ মাহমুদ। নিউজটি প্রকাশ করেছেন মানব জমিন। সেখানে বলা হয়েছে, সরকারের 7 দিনের আলটিমেটাম দিয়ে সারা দেশে বিক্ষোভ মিছিল ও সর্বাত্মক অসহযোগ আন্দোলন কর্মসূচি প্রত্যাহারের সংক্রান্ত বিবৃতি ভুয়া বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। আন্দোলনের কর্মসূচি প্রত্যাহার সংক্রান্ত একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আন্দোলনের প্রত্যাহারের ওই বিবৃতি 6 সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম নাহিদ, সারজিদ আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বকর মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুমের স্বাক্ষর রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই বিবৃতি বলা হয়, আমাদের এই স্বাভাবিক আন্দোলন কেউ যেন নিজ স্বার্থে ব্যবহার করতে দেশের অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে না পারে, সেই জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের পরবর্তী সকল কর্মসূচি প্রত্যাখ্যান করলাম। সেই সাথে সরকারকে 7 দিনের সময় বেঁধে দেওয়া হলো। এই সময়ের মধ্যে হত্যাকারীদের আইনের আওতায় এনে বিচার করতে হবে এবং বিচার বিভাগের সম্পূর্ণ স্বাধীনভাবে তার কাজ করতে দিতে হবে। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, যদি এই সময়ের মধ্যে আমাদের দাবি মেনে না নেওয়া হয়, পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কঠিন কর্মসূচির ঘোষণা করবে। সুতরাং সার্বিক স্বার্থে এই মুহূর্তে থেকে আমাদের আগামী 7 দিনের জন্য আমাদের আন্দোলন প্রত্যাহার করছি। বিষয়টি নিয়ে আসিফ মাহমুদ বলেন, জনগণকে বিভ্রান্ত করতে এই বিবৃতি ছড়ানো হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে লোগো ব্যবহার করে না, যে কেউ দেখেই বুঝতে পারবে এটা ভুয়া। উল্লেখ্য, সারা দেশে আজ শনিবার বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। গতকাল শুক্রবার রাত 7:45টার দিকে ফেসবুক লাইভে এসে কর্মসূচির ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান। একই সঙ্গে আগামীকাল রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেয় তারা। সারা দেশের ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনের হামলা করে খুনের প্রতিবাদ ও 9 দফা দাবির এই কর্মসূচির ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো আসলে আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের বর্তমান যে ছাত্ররা যে আন্দোলনটা করতেছে, অনেকে মানে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করতেছে বা অনেককে মানে এই জায়গা থেকে আপনার মানে বিপরীত দিকে ঘোরানোর চেষ্টা করতেছে বা ছাত্র আন্দোলনের ভিতরে যেন একটা মানে দূরত্ব তৈরি হয় বা এক একজনের তাদের ভিতরে যেন একটা বিভ্রান্ত তৈরি হয়, একে অপরের প্রতি যেন বিভ্রান্ত তৈরি হয়, এই জন্যই কিন্তু এরকম একটা মানে প্রপাগান্ডা চালানো হচ্ছে বলতে পারেন বা গুজব চালানো হচ্ছে। তো এটা কিন্তু আপনার একদম পরিষ্কার করে দিলাম। মানব জমিনের যে রিপোর্ট আছে, মানব জমিন থেকে আমরা জানি মানব জমিন একটা অনলাইন রিপোর্ট, কিন্তু তাদের মানে প্রত্যেকে এই বর্তমান সময় আইসা মানব জমিনের উপর কিন্তু একেবারে নির্ভরশীল। তো যাই হোক, কেউ বিভ্রান্ত হবেন না। বাংলাদেশের যেহেতু 18 কোটি জনগণের বর্তমানে এটা আন্দোলন চলতেছে, যেহেতু ছাত্রদের হাতে আন্দোলন নাই, ঠিক আছে, তারা যেভাবে আসলে নির্দেশনা দেয় এইভাবে হয়তো আন্দোলন চলবে। তবে আমাদের সরকার পক্ষ হয়তো চেষ্টা করতেছে তাদের সাথে মানে বসার জন্য, আন্দোলনে মানে এটাকে মানে থামানোর জন্য বা এটা আসলে সমঝোতা করার জন্য। তবে দেখা যাক, হয়তো কোনো না কোনো একটা ফয়সালা তো আসবেই, ঠিক আছে। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরুন, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।